আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গত এক সপ্তাহ যাবৎ ধরে আমি কোনো রকম ভিডিও দিতে পারতেছি না। এক্স্যাক্টলি আমি একটু ব্যস্ত ছিলাম, এর কারণে আমি মূলত ভিডিও দিতে পারতেছি না। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন আমি কেন ভিডিও আপলোড করি না। আপনারা অনেকেই আবার হোয়াটসঅ্যাপে নক দিতেছেন। তো এক্স্যাক্টলি আমি একটি কাজ শুরু করেছি, তো একটা নতুন একটা কাজ ধরছি, যেই কারণেই মূলত আমি একটু ব্যস্ত। আর যে কোনো নতুন কাজে গেলে একটু সেট আপ হইতে একটু সময় লাগে। আর সেক্ষেত্রে আমি ইলেকট্রিক্যাল কাজের ট্রাই করতেছি আর কি। ইলেকট্রিক্যাল কাজে আমি কাজ করতেছি প্রায় 4 থেকে 5 দিন ধরে। তো এইখানে মোটামুটি কাজের চাপ একটু বেশি, এর জন্য আমি সময় পাইতেছি না আসলে ভিডিও করার। তো দীর্ঘ এক মাস বসে থাকার পর, আপনারা জানেন যে আমি ফুড ডেলিভারি কাজ করতাম, দীর্ঘ এক মাস রমজান মাস বসে থাকার পর এই ঈদের পরে একটা কাজ ধরছি, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। আর এই ইলেকট্রিশিয়ানের কাজে আমাকে স্যালারি দেবে হচ্ছে 2100 রিয়াল মান্থলি, 2100 রিয়াল তারা দেবে। আর হচ্ছে ডিউটি হচ্ছে 10 ঘন্টা, 9 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা লাঞ্চ টাইম, এই হচ্ছে টোটাল 10 ঘন্টা। এবং কি থাকা কোম্পানি বহন করবে, আর হচ্ছে দুপুরের যে লাঞ্চ সেটা কোম্পানি দেবে, এবং কি সকালের নাস্তা এবং কি রাত্রের যে খাবারটা ডিনার, এটা হচ্ছে নিজের বহন করতে হবে। আর এইটা হচ্ছে রিয়াদে, রিয়াদে আমি বর্তমানে এই ইলেকট্রিশিয়ানের কাজটি করতেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো এই প্রবাসে এসে যদি মাসের পর মাস, 2 মাস, 4 মাস, 6 মাস এরকম যদি বসে থাকা লাগে, তারপর হচ্ছে বাড়ি থেকে টাকা এনে তারপরে খেতে হয়, রুম ভাড়া দিতে হয়, মেস বিল দিতে হয়, তারপরে এখানে চলতে যে খরচাগুলো রয়েছে এগুলো যদি বাংলাদেশ থেকে এনে তারপরে নিজের চলতে হয়, এর চেয়ে আসলে দুঃখজনক কিছু হতে পারে না।